সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো বস্তায় আদা চাষ পদ্ধতি। এগুলোর বয়স পঞ্চাশ দিন। এভাবে সারিবদ্ধ করে ছায়াযুক্ত জায়গায় আদা চাষ করা হয়েছে। আমি করেছি সুপারি বাগানে। একসাথে দুটি ফসল, সুপারিও হচ্ছে, নিচে বস্তায় আদা চাষও করা হচ্ছে। খুব সুন্দর গাছ হয়েছে আমার। এগুলোকে মাসিক পরিচর্যা করতে হয় বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য। সাইপারমেথ্রিন এই ধরনের স্প্রে করা হয়। এবং আদার একটি বড় রোগ হচ্ছে আদার পচন রোগ, সেটি রোধ করার জন্য মাসে মাসে কার্বনডাজিম গ্রুপ অথবা অ্যামিস্টার টপ এ ধরনের ওষুধ স্প্রে করা হয় যখন বর্ষা বা বৃষ্টি হয় এক সপ্তাহ নাগাদ। তারপর পরে কারণ হচ্ছে আদা যখন প্রচণ্ড পানি পায় তখন আদার পচন ধরে, পচন ধরে মরে যায়। সেই কারণে মাসিক পরিচর্যার মধ্যে এই স্প্রেগুলো করতে হয়। আদা চাষ করতে বস্তা প্রতি প্রায় প্রায় খরচ হয় পঁচিশ থেকে তিরিশ টাকা করে বস্তা, মাটি, সার এবং আদার বীজ সহ। আমি এক হাজার বস্তা আদা লাগিয়েছি, এখানে তিরিশ হাজার টাকা আমার খরচ হয়েছে লেবার খরচ মিলে। কিন্তু আমার সুপারি বাগানে একটু জায়গা নিচু থাকার কারণে সেখানে গাছগুলো একটু খারাপ হয়েছে। আর যেদিকে উঁচু জায়গা অর্থাৎ পানি বাঁধে না, সেখানে কিন্তু আমার গাছগুলো খুবই ভালো হয়েছে। আশা করছি চার থেকে পাঁচ গুণ লাভবান হব ইনশাল্লাহ। আপনাদের যে কোনো আদার বস্তা আদা চাষের পরামর্শ লাগলে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যারা এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল ব্র্যান্ড বাটনটি প্রেস করবেন। আমি আপনাদের নিত্য নতুন ভিডিও দেখাবো। বাংলার পথে প্রান্তে সকল কিছু আমি দেখাই। প্রায় আমার সুপারি বাগানে এক হাজার আদার বস্তা রোপণ করেছি। আপনারা দোয়া করবেন যেন আমি ভালো ফলন পাই আল্লাহর রহমতে। দেখুন, এভাবেই সুপারি বাগানে আমি সারিবদ্ধ করে আদা রোপণ করে চারিপাশে বেড়া দিয়ে দিয়েছি যেন কোনো কিছু সেখানে আক্রমণ করতে না পারে।
দেখতেই পাচ্ছেন পুরো সুপারি বাগানটা জুড়ে আমি আদার গাছ লাগিয়েছি বস্তায় করে।